করিয়া এইভাবে আলগি দিবেন।
Comilla Rony driving school এ আপনাকে স্বাগতম।
ধরেন একজন খোলেন, খুললে দেখেন, একাতে ধরেন
এক মাসের কোর্সে ভর্তি হয়ে যান। রনি এন্টারপ্রাইজ পরিচালিত। প্রায় ২০ বছর অভিজ্ঞতা সম্পূর্ণ ড্রাইভিং এক্সপার্ট দ্বারা শেখানো হয়।
দেখাইবা, আবার এদিক দিয়ে দেখাইবা না হাত দিলে, হ্যাঁ বেশিরভাগ সবাই দেখাইবা একটু কাজ।
ম্যানুয়াল গিয়ার মোটর ড্রাইভিং প্রশিক্ষণ দেওয়া হয়।
ঠিক আছে, এই যে লোগোটা দেখেন, এই যে একটা গাড়ির চিহ্ন আছে, হ্যাঁ সামনের কাবারটা দেখেন না, এটা টান দিলে বনারটা একটা লক খুলবে, দেন একটা খুলছে, চিনছে তো সবাই।
কুমিল্লা শহরের বিশ্বস্ততার সাথে আছি আমরা। ড্রাইভিং স্কুল এর ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
এটা একটা খোলার পরে এটা খোলার পরে কিন্তু ইঞ্জিন কাভারটা খুলতো না, বনারটা যেটা এই যে লক, লক না, লক আছে না, এটা কিন্তু খোলে না, কিন্তু একটা কাঠ খুলবো। খোলার পরে এটা হাত ধরিয়া এই হাত দিয়ে এর একটা লক আছে, লকটা হলো এটা, এই যে এটা ভিতরে ধরে রাখবো, ঠিক আছে? সাইড এখান সবাই এটা হাত দিয়ে ধরিয়া এইভাবে আলগি দিবেন। ধরেন একজন খোলেন, খুলে দেখেন, এক হাতে ধরেন,
কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল এ আপনাকে স্বাগতম। এটি স্মার্ট ড্রাইভিং স্কুল।
রাখেন, দেন তারা দেন, আমরা খোলেন, একজন একজন খুলে দেখেন,
মাত্র এক মাসের ট্রায়ালে স্মার্ট ড্রাইভিং শিখুন। দেশে অথবা বিদেশে ড্রাইভিং শিখে যেতে চান, এখনই যোগাযোগ করুন রনি এন্টারপ্রাইজ কুমিল্লা শহরের ভেতরে।
পয়সা রাখেন, দেন এবারে দেন,
যারা ড্রাইভিং শিখতে চান, স্ক্রিনে দেয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
রাখেন, পাচ্ছেন?
কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল থেকে আপনাকে ধন্যবাদ।
আপনি খোলেন,
কুমিল্লা ড্রাইভিং স্কুল এ মহিলা ও পুরুষকে ড্রাইভিং শেখানো হয়। অভিজ্ঞ শিক্ষক দ্বারা স্মার্ট ড্রাইভিং শিখুন।
ঠিক মাঝামাঝি থাকবো। হ্যাঁ তোলেন, তুললে এই স্ট্যান্ডটা লাগান,
রনি এন্টারপ্রাইজ পরিচালিত স্মার্ট ড্রাইভিং স্কুল কুমিল্লা শহরের ভেতরে।
নিচে দিয়ে সুন্দর করে লাগে,
স্মার্ট ড্রাইভিং শিখতে স্ক্রিনে দেয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে এখনই যোগাযোগ করুন।
এটা লাগান, হ্যাঁ এটা খুলতে পারলেন, ঠিক আছে?
ড্রাইভিং স্কুলের ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
তো এটা খোলার লক হইলো, হ্যাঁ যদি এই সাইড থেকে সবসময় এই সাইড থেকে আইবো, এই সাইড থেকে আইয়া এভাবে আইলে হাতে দিয়ে একটু ইশারা দিলে, একটু ইশারা দিলে চলবে। এই লকটা এটা ধরে রাখবো। হ্যাঁ, আর একদম লাগানো মানে কিটা, যখন বাইরে থেকে ওটা খুললে না না পারে, তুমি ভিতরে একটা লক থাকে, হ্যাঁ ওইটা ভিতর থেকে খুললে তারপরে এটাকে এটা খুলতে হবে, ঠিক আছে?
এটা খোলার পরে
তাহলে আমরা যেটা বুঝাইছিলাম কোন কিটা কিটা পারছেন। এই যে শোনেন, এটার নাম হচ্ছে রেডিয়েটর। রেডিয়েটর হলো এন থেকে এন পর্যন্ত, এটা রেডিয়েটর। রেডিয়েটরের কাজ, ঠিক আছে? এটা হচ্ছে রেডিয়েটরের মুখ। হ্যাঁ, রেডিয়েটর কিটা থাকবো, পানি থাকবো, শুধু পানি, আর বাকি কোনোটা পানি থাকতো না, ঠিক আছে? রেডিয়েটরে পানি থাকবো, রেডিয়েটরের সাথেই ফ্যানটা থাকবো, ইঞ্জিন ফ্যান, কুলিং ফ্যান। এটা হলো কুলিং ফ্যান, এই যে ফ্যান, ঠিক আছে? এই ফ্যান রেডিয়েটরে ঠান্ডা করবো। রেডিয়েটরের থেকে একটা পাইপ ঢুকছে ইঞ্জিনের ভিতরে, এই আরেকটা পাইপ বাড়িছে, দেন এটা দিয়ে পানিটা ঢুকবো ভিতরে, এটা দিয়ে পানিটা বাড়িবো। হ্যাঁ, তো রেডিয়েটরের ভিতরে যে পানি দিবেন, এই যে
মাঝামাঝি।
পানি আসেনি? যদি এখানে খুললে সকালে দেখবেন পানি আসেনি। এটা হচ্ছে প্রেসার ক্যাপ, Pressure cap.
প্রেশার।
এটা আবার শুধু মুখ খুললে হইতো না, এটার ভিতরে অনেক ই আছে না, হটপট যে বাসার প্রেসারটা নিয়ন্ত্রণ করে, এটা এটা কিন্তু অনেক কিছু নিয়ন্ত্রণ করে। ওভার হিট হলে এটা নিজে নিজে খুলে দেবো। যাক, তো কথা হলো এখানে পানিটা গাড়িটা যখন চালাইবে 100 কিলো 50 কিলো জোরে বেশি যখন চালাইবে, চালাইলে এটা যদি সাথে সাথে খুললে মুখ বাড়িয়া আমার বাতের মারের মতো, এটা ইঞ্জিন ঠান্ডা হওয়ার পরে খুলতে হইব।
আচ্ছা,
এখন বেশি গরম হয় না এই কারণে খুলছি। তারপরে আঙ্গুল দিয়ে চান, এটা অনেক গরম, পানিটা অনেক গরম না, তো আরো বেশি গরম হবো। তো যত গরম হইব ফ্যান ঠান্ডা করবো, ইঞ্জিনে ফ্যান।
পানিটা ঠান্ডা করে।
হ্যাঁ, এইগুলো প্রশ্নের কারণে কিন্তু অনেক সময় দেখেছে ড্রাইভিং শিখছেন বা কেউ কাছে বলবেন একটা কিছু বললে আর শেষ পাতেন না, তখন কবিতা কিছু গাড়ি চালাইতে পারে কিন্তু কোনো কিছু চিনে না, জানে না। রেডিয়েটরে এই মুখটা খুললে সকালে পানি চেক করতে হইব, পানি আছে কিনা পানি চেক করতে হইব।
পানি আছে।
পানি ছাড়া কোনোভাবে গাড়ি চালান যেত না, চালাইলে গাড়ি হিট হয়ে যাবো। পানি ছাড়া চালাইলে হিট হয়ে যাবো, হিট হয়ে গেলে বিরাট বড় কাজ লাগবো গাড়ি। শুধু হিট হয়েছে বড় কথা না, অনেক বড় কাজ লাগবে, ইঞ্জিন খুলতে হইব। তো রেডিয়েটরের মুখটা এই দুইটা গ্যাপ আছে না এদিক দিয়ে, এই দুই সাইড দিয়ে লক আছে দেন, এখানে দুই সাইড দিয়ে লক আছে আর পুরোটা গ্যাপ। তাহলে এই গ্যাপটা দিয়া এই যে লকের এই দুই সাইডটা এ ঠিক এইভাবে এই চাপ দিয়া এইভাবে লাগাইতে হবে। এটা যদি সারাদিন এইভাবে চাপেন ঢুকতো না, কারণ এই যে লকটার এখান দিয়ে এই যে বিট আছে না এখান দিয়ে, এই বিটটা দিয়ে ঢুকতো না। এটা এটা একজন লাগান এইভাবে, এই গ্যাপটা সাইড লাগাইবে। হ্যাঁ, পারবেন তো সবাই?
হুম হুম।
খুললে আবার লাগাবেন, এটা হালকা লাগিয়ে না থাকলে গাড়ি চালানোর সময় এটা পড়ে দিতে পারে, ঠিক আছে? তো রেডিয়েটরের কাজ কি তখন?
ইঞ্জিন ঠান্ডা করো।
ঠান্ডা করবো, এটা তো পানি দিতে হইব।
হ্যাঁ, সকালবেলা প্রতিদিন উঠে এটা পানি
হ্যাঁ, পানি না থাকলে ইঞ্জিন হিট হয়ে যাবো। ওই যে ইঞ্জিন হিট হয়ে যায় কি লেগে, এটা একটা কারণ। আবার
মূলত প্রতিদিন সকালবেলা আমি গাড়িটা নিয়ে বেরোনোর আগে আমার এগুলো চেক করতে হবে, ওটার ভিতরে পানি আছে কিনা চেক করে পানি দিয়া তারপর দিয়ে আমার বাড়িতে হবে। এটা ছাড়া আর
যেমন তেমন কয়েকটা জিনিস হোক, এই জিনিসটা করতে হইব, পানি চাইতে হইব। যেহেতু আমি জানি না আমার এই গাড়িটা পানি খায় কিনা, পানি খায় পানি কমে কিনা।
চেক করতে হবে।
সমস্যা না থাকলে পানি কমতো না, পানি কোনোভাবে কমতো না, কোনো সমস্যা থাকলে পানি কমবে। তো যে সকালবেলা পানিটা চাইবেন, চাই সারাদিন চালাই এই আবার কালকে সকালে চাইবেন, যদি দেখেন কমছে তাহলে বুঝতে হবে যে কোনো একটা সমস্যা আছে গাড়িটাতে।
সারাদিন চালানো।
হ্যাঁ, এটা এক মাস চালাইলেও কমতো না পানি। যদি সমস্যা থাকে এটা মনে রাখবেন। বলে পানি দিই, প্রতিদিন পানি দিই, আমরা কিন্তু একদিনও পানি দিই না। ইঞ্জিন সব ওকে আছে, ঠিকঠাক মতো কুলিং কাজ করতেছে, ঠান্ডা হইতেছে, তাহলে পানি কোনোভাবে কমবে না।
হ্যাঁ, অথবা 15 দিন চালাইলে এক গ্লাস লাগতে পারে, এটা বিষয় না। যদি 1-2 বোতল কমে যায় তাহলে যে কোনো সমস্যা আছে, এটা মেকানিক দেয় তো। এই সমস্যাটা আবার অনেক সমস্যার কারণ হইতে পারে। তো এইটা না থাকলে হিট হয়ে যাবো, হিট হয়ে গেলে গাড়ি জায়গা চেঞ্জ করে দেবো, ইঞ্জিন অর্ধেক গ্যাসকেট ম্যাসকেট অনেক কিছু চেঞ্জ করতে হবো পানিটা নিয়ে। হ্যাঁ, তো যদি আবার রেডিয়েটরে এই ফ্যানটা যদি না চলে, ফ্যান যদি না চলে তাহলে পানি কমে যাবো, হিট হয়ে যাবো। ফ্যানে যদি এটা ঠান্ডা না করে পানিটা হিট হয়ে বাষ্প হয়ে কমে যাবো। তো ফ্যানটা দেখতে হবে প্রতিদিন স্টার্টের পরে, প্রতিদিন না মানে যদি গাড়ি হিট হয় তাহলে চাইতে হবে আমার ফ্যানটা চলেনি। আবার ফ্যানের ভিতরে আরেকটা বিষয় আছে, ফ্যানের যে বুশ থাকে, ফ্যান আস্তে চলে, চলে কথা ঠিক, কিন্তু একটু আস্তে চলে। তা আস্তে চলার কারণে পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা হইতে পারতেছে না, পানি কমে যাইতেছে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস, মানে পানি দিয়ে এটা বিষয় না, কিন্তু এটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস। পানি না থাকলে হিট হবো, ফ্যান না চললেও হিট হবো। হিট হইলে আগে চাইতে হবো ফ্যান চলেনি, আর ফ্যান যদি না চলে তাহলে তো 2-3 কিলো বেশি যাওয়া যাবে না, গাড়ি হিটের কারণে উঠে যাবো দ্রুত। আর পানি কমলে পানি দিয়ে দিয়ে কিছু কিছু যাওয়া যাবো, কিন্তু হিট হইতে থাকবো। তাহলে রেডিয়েটর বুঝছেন, এটা হলো রেডিয়েটর, রেডিয়েটরের মুখ, এটা পানি দিব। আর রেডিয়েটরের কাম হলো গাড়ি, পুরো গাড়ি নিয়ন্ত্রণ করে, ঠান্ডা করে, কুলিং সিস্টেম। গাড়ি হলো কুলিং সিস্টেম দুই রকম, একটা হলো ওয়াটার পানি দিয়ে করে, এটার ভিতরে একটা ওয়াটার পাম্প আছে, ওয়াটার পাম্পের পানিটাকে ইয়া করে দৌড়াইতেছে, এই পানিটা নিচে দিয়ে ঢুকিয়া পুরো ইঞ্জিনের ভিতরে দিয়ে ঘুরিয়া আবার এটার ভিতরে ঢুকে, ঢুকিয়া ঠান্ডা হয়ে আবার যায়, গরম পানিটা আইয়ে ঠান্ডা হয়ে আবার যায়, গরম পানিটা আইয়ে, এইভাবে এটা ঠান্ডা হয়।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটা রেডিয়েটর ক্যাপ থেকে কিভাবে পানি বাষ্পীভূতভাবে বের হচ্ছে। তো এটা ইঞ্জিনটা ওভারহিট হয়ে গেছে। তো এরকম যদি আপনাদের গাড়ির ইঞ্জিন ওভারহিট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কখনো রেডিয়েটরের মুখটা এইভাবে করে খোলার চেষ্টা করবেন না, কারণ এটা খুব রিস্ক হয়ে যায়।
আর যেটা হলো বাতাসে এয়ার কুলারে হয়, মোটরসাইকেল ইঞ্জিনের সামনে বাতাসে ঠান্ডা হইতেছে, এটা পানি কুলিং সিস্টেমের দরকার নাই।
তো আমরা যেহেতু এগুলো রেগুলার কাজ করি এবং আমাদের ওয়ার্কশপে কাজ হয়, তো সেখান থেকে এটা।
কিছু গাড়িতে দেখেন আছে R15 টাইপের ভিতরে সামনে দিয়ে, হ্যাঁ রেডিয়েটর সিস্টেম আছে, পানি দিতে হয়, এটা আরো বেশি বেশি গরম হয়, এখানে বেশি ঠান্ডা করতে হয়। তো এটা বুঝছেন।